আসসালামু আলাইকুম। বই পাঠের আজকের পর্বে পড়ছি বিখ্যাত লেখক আহমদ ছফার বিখ্যাত উপন্যাস অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরী। পড়ছি দ্বিতীয় খণ্ড, পর্ব ছয়। দুর্দানার সঙ্গে পরিচিত হওয়ার পর আমার জীবনের ভারসাম্য পুরোপুরি নষ্ট হয়ে গেল। হঠাৎ করে আমি সবার বিশেষ মনোযোগের পাত্র হয়ে উঠলাম। যেখানেই যাই সবাই আমার দিকে হাঁ করে তাকিয়ে থাকে। আমি মনে করতে আরম্ভ করলাম, ঢাকা শহরের সবগুলো চেনা জানা মানুষের চোখ আমার দিকে ক্যামেরার মতো তাক করে রয়েছে। বিশ্ববিদ্যালয় গ্রন্থাগার থেকে বই ইস্যু করতে গিয়েছি, বইয়ের নাম ও নম্বর লিখে স্লিপ দিয়ে অপেক্ষা করছি। সেদিন ভিড় কম ছিল। দাড়িওয়ালা কেরানি ভদ্রলোক মুখ মুখে বড় মতো পানের খিলটা ঠেসে দিয়ে একটা ঢোক গিলে জিজ্ঞেস করলেন, আপনার নামই তো জাহিদ হাসান? আমি বললাম, হ্যাঁ, কেন? তিনি চুনের বোটায় কামড় দিয়ে বললেন, না কিছু না, এমনিতেই জানতে চাইলাম। সেদিন গুলিস্তানের কাছে ইউনুস জোয়ারদারের বোন দুর্দানা বেগমের সঙ্গে আপনাকে দেখলাম কি না? আমার চিৎকার করে বলতে ইচ্ছে হলো, হারামজাদা, দুর্দানা বেগমের সঙ্গে দেখেছো তাতে তোমার বাপের কি? কত লোকই তো কত মেয়ে মানুষের সঙ্গে এক রিকশায় যাতায়াত করে। আমি কিন্তু আমি কিছু বলতে পারিনি। বাংলা একাডেমির একটি অনুষ্ঠান দেখতে গিয়েছি। পাগলা জগলুল দূর থেকে ছুটে এসে আমার পাশ ঘেঁষে বসল। তারপর বলল, দেখি ভাতিজা, একটা সিগারেট বের করো তো দেখি। আমি প্রমাদ গুনলাম, জগলুলের পাল্লায় পড়লে সহজে ছাড়া পাওয়ার উপায় নেই। আমি নীরবে একটা সিগারেট বের করে তাকে দিলাম। সে সিগারেট নিল বটে, কিন্তু ভীষণ অবাক হওয়ার ভঙ্গি করে বলল, ভাতিজা, এখনো তুমি স্টার সিগারেট খাও? আমি বললাম, চাচা, এইটা তো আমার ব্র্যান্ড। জগলুল নাকে মুখে ধোঁয়া ছেড়ে বলল, না ভাতিজা, তোমার কথাটা মনে ধরল না। তুমি ইউনুস জোয়ারদারের বোনের সঙ্গে প্রেম করে বেড়াও, যে মেয়ে সাইকেল চালায়, প্যান্ট শার্ট পরে, একেবারে up to up to date মেয়ে। এখন তো দেখছি সে মেয়ে তোমাকে কলা দেখিয়ে চলে যাবে। বুঝলে ভাতিজা, এই ধরনের মেয়েকে বশে রাখতে হলে অনেক কায়দা কানুন জানা চাই। ফকিন্নির পোলার মতো চলাফেরা করলে চলবে না। ভালো সিগারেট খেতে হবে, ভালো জামা কাপড় পরতে হবে, ভালো জায়গায় যেতে হবে। বুঝলে ভাতিজা, বয়সকালে আমরাও প্রেম করেছি, একটা নয় দুটো নয়, একসঙ্গে পাঁচ পাঁচটা মেয়ের সঙ্গে প্রেম করেছি। কখন কি করতে হবে আমি তোমাকে সব বাতলে দেব। এবার চাচার হাতে দশ টাকার একটা নোট রাখো দেখি। আমি বললাম, চাচা, আজ তো আমার কাছে কোনো টাকা পয়সা নেই। জগলুল বলল, ভাতিজা, নাই বললে পার পাবে না, ভালোই ভালোই দশ টাকা চালান করে দাও, নইলে লোকজনের সামনে হাটে হাঁড়ি ভেঙে দেব। এতদিন জগলুলকে পাগল বলে জানতাম, আজ দেখলাম লোকটা কম নিচু নয়। আমি রীতিমতো রেগে গিয়ে বললাম, ঠিক আছে, আপনি হাটে হাঁড়ি ভেঙে দিন। প্রায় ছ ফিট লম্বা লিকলিকে মানুষটা সোজা হয়ে দাঁড়িয়ে আমার দিকে লাল চোখ করে বলল, এখনো বলছি ভালোই ভালোই টাকাটা দিয়ে দাও।
আমি গো ধরে রইলাম। তারপর জগলুল চিৎকার করে বলতে আরম্ভ করলো, তুমি ইউনুস জোয়ারদারের বোনের সঙ্গে ফুর্তি করে বেড়াও, মানুষ কি জানে না ইউনুস জোয়ারদার একটা খুনি? তার দলের লোকেরা গ্রামে গঞ্জে মানুষ খুন করে বেড়াচ্ছে, লোকের ধন সম্পদ লুটপাট করছে, ভাইয়ের দেমাকে তো বোনটা সাইকেলে চড়ে সবাইকে পাছার বুক দেখিয়ে বেড়াচ্ছে। এই সব কথা শুনে আমার মাথায় রক্ত চড়ে গেল। জগলুলের মাথায় বসিয়ে দেওয়ার জন্য আমি একটা ফোল্ডিং চেয়ার উঠিয়ে নিলাম। সভাস্থলে একটা উত্তেজনা সৃষ্টি হলো। একাডেমির লোকেরা এসে আমাদের দুজনকে আলাদা করে দিলেন। সেদিন সন্ধেবেলা একাডেমি থেকে অনুষ্ঠান শেষ করে শরীফ মিয়ার ক্যান্টিনে এসেছি। আমার পেছন পেছন দুজন তরুণ এসে আমার বিপরীত দিকে বসলো। আমি চা খেয়ে বেরিয়ে আসতেই দেখি তরুণ দুজনও আমার পেছন পেছন আসছে। আমার কেমন যেন গা ছমছম করতে আরম্ভ করলো। যেই ছাতিম গাছটার গোড়ায় এসেছি, দুজনের মধ্যে একটা একজন পেছন থেকে ডাক দিল, এই যে ভাই, একটু দাঁড়ান। আমি দাঁড়িয়ে জিজ্ঞেস করলাম, আমাকে কি কিছু বলবেন? তরুণ দুজন আমার শরীর ঘেঁষে দাঁড়ালো। দুজনের মধ্যে অপেক্ষাকৃত বেটিটি আমাকে প্রশ্ন করলেন, আপনি কি ইউনুস জোয়ারদারের দল করেন? আমি ভেবাচেকা খেয়ে গেলাম। সহসা মুখে কোনো কথা জোগালো না। লম্বা যুবকটি আমার গায়ে ঠেলা দিয়ে বলল, কি ভাই, কথা বলছেন না কেন? আমি দেখলাম গতিক সুবিধের না। বললাম, ইউনুস জোয়ারদার বলে কাউকে আমি চিনি না। তরুণটি হু হু করে হেসে উঠল। ইউনুস জোয়ারদারকে চেনেন না, তাই না? তার বোনটিকে চিনলেন কেমন করে? একেবারে খাসা মাল। কি ভাই, চুপ কেন, কথা বলেন। আমি বললাম, আপনারা অসভ্যের মতো কথা বলছেন। বেটে তরুণটি আচমকা দুহাত দিয়ে আমার গলা চেপে ধরে বলল, শালা অসভ্য কাকে বলে চিনিয়ে দিচ্ছি। তারপর দুজনে মিলে অবিরাম আমার গায়ে কিল চড় মারতে থাকলো। আমার শরীর বরাবরের মতো দুর্বল, আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারলাম না। তরুণ দুটি আমাকে মারতে মারতে একরকম আধমরা করে ছাতিম তলায় ফেলে রেখে চলে গিয়েছিল। অনেকক্ষণ হুঁশ ছিল না। মাঝ রাতে যখন জ্ঞান ফিরে এলো, দেখলাম আমি ছাতিম তলায় পড়ে আছি। আমার শরীর ধুলো কাদায় লেপ্টে আছে। অঙ্গ প্রত্যঙ্গ নাড়াবার মতো ক্ষমতা আমার নেই। অনেক কষ্টে সে রাতে কোনো রকম হোস্টেলে ফিরতে পেরেছিলাম। পুরো সপ্তাহটা ঘরের মধ্যে আটকে থাকতে হয়েছিল। তবু ওই মার খাওয়ার ঘটনা আমি কারো কাছে প্রকাশ করিনি। ডক্টর মাহমুদ কবিরের সতর্ক করে দেওয়ার কথা আমার মনে পড়ল। যে মেয়ের ভাই সন্ত্রাসী রাজনীতি করে, যে মেয়ে প্যান্ট শার্ট পরে সাইকেল চালিয়ে আসা যাওয়া করে, তার সঙ্গে মেলামেশা করার মূল্য তো তো আমাকে দিতেই হবে। সীমানা ভাঙা কি সহজ কথা? এখন আমি বুঝতে পারছি, কিন্তু এ পথে একবার যখন পা বাড়িয়েছি আর তো ফিরে যাওয়ার উপায় নেই।
লাঞ্ছনা গঞ্জনা যা কিছু আসে সব আমাকে একাই ভোগ করতে হবে। সান্ত্বনা প্রকাশ করবে, সমবেদনা জানাবে এমন কাউকে আমি পাবো না। মার খেয়েছি কথাটি আমি কোনো লোকের কাছে বলিনি, কারণ মার খাওয়ার কথা বলার মধ্যে আমি অপমান ছাড়া আর কিছুই দেখতে পাইনি। তবু হপ্তাখানেক পর যখন ঘরের বাইরে এলাম, গভীর বেদনার সঙ্গে হজম করতে হলো সরকারি দলের ছাত্ররা আমাকে মারতে মারতে আধমরা করে ফেলে গিয়েছিল, এ কথা সবাই জেনে গিয়েছে। এই প্রথম উপলব্ধি করলাম আমি একটা গেড়াকলের মধ্যে আটকা পড়ে গিয়েছি। এখন আমি যেখানেই যাব এরপর রাজরোষ আমাকে অনুসরণ করতে থাকবে। আবার ডক্টর মাহমুদ কবিরের আরেকটি চিরকুট পেলাম। তিনি আমাকে সন্ধ্যায় বাড়িতে যেতে বলেছেন। আমি ঠিক করলাম যাব না, কারণ ওখানে গেলে তিনি হুকোয় লম্বা টান দিয়ে সবাইকে শুনিয়ে শুনিয়ে বলবেন, কি হয়েছে ছোকরা, এখন কেমন বোধ করছো? তখন তো আমি তোমাকে সাবধান করে দিয়েছিলাম। তিনি যে একজন মস্ত বড় ভবিষ্যৎ বক্তা, এই কথাটি এই সত্যটি প্রমাণ করার জন্য তার বাড়ি অবধি ছুটে যাওয়ার মধ্যে কোনো অর্থ খুঁজে পেলাম না। অপমান লাঞ্ছনা যা কিছু আসুক আমি একাই সহ্য করব, কারোর সহানুভূতির আমার প্রয়োজন নেই। হঠাৎ করে আমি শহীদ হওয়ার দৃষ্টি দিয়ে সমস্ত মানব সম্পর্ক বিচার করতে আরম্ভ করলাম। শহীদের হৃদয়ের আবেগ অনুভূতি নিয়ে আমাকে আমি তামাম দুনিয়াটাকে দেখতে আরম্ভ করলাম। ইউনুস জোয়ারদার মানুষটিকে আমি কোনোদিন নিজের চোখে দেখিনি, কথা বলিনি। তিনি কি দিয়ে ভাত খান এবং কোথায় যান কিছুই জানি না। তার রাজনীতির বিন্দু বিসর্গ সম্পর্কে আমার কোনো ধারণা নেই। তারপরেও আমার মনে হতে থাকলো জোয়ারদারের সঙ্গে আমার একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। আমি ভীষণ কৌতূহলী হয়ে তার সম্পর্কে নানান তথ্য সংগ্রহ করতে লেগে গেলাম। ধীরে ধীরে তার রাজনৈতিক কর্মকাণ্ডের একটা ধারণা আমার মনে জন্ম নিতে আরম্ভ করলো। শহরের দেয়ালে দেয়ালে আলকাতরার লিখন দেখে আমার মনে হতে থাকলো ইউনুস জোয়ারদার ধারে কাছে কোথাও লুকিয়ে রয়েছেন এবং আমার দিকে তীক্ষ্ণ দৃষ্টি পেতে রেখেছেন। আমি রিভলভার দিয়ে শ্রেণীযুক্ত খতম করা, শ্রেণী শত্রু খতম করার কাজে অংশগ্রহণ করিনি। তার দুপুরে আড়তদারের আড়তে হামলা করিনি। পুলিশ কিংবা রক্ষী বাহিনীর সঙ্গে সামনাসামনি বন্দুক যুদ্ধে নামিনি। গ্রামগঞ্জের বাজারে কারফিউ জারি করে গণশত্রুদের ধারে এনে গণ আদালতে মৃত্যুদণ্ড ঘোষণা করিনি। চেয়ারম্যান মাও সেতুংয়ের নাম নামে স্লোগান দিয়ে গাঁও গ্রামের জমাট বাঁধা অন্ধকার কাঁপিয়ে তুলিনি। গোপন দলের হয়ে চাঁদা সংগ্রহ করিনি। গাঢ় আলকাতরার অক্ষরে দেয়ালে লিখন লিখিনি। গোপন দলের সংবাদ আনা নেওয়া করিনি। তাদের ইশতেহারও বিলি করিনি। কোনো কাজে অংশগ্রহণ না করেই কেমন করে আমি মানসিকভাবে ইউনুস জোয়ারদারের সঙ্গে জড়িয়ে গেলাম। নিজের অজান্তেই আরেকটি গোপন পৃথিবীর বাসিন্দা হয়ে গেলাম। সেই পৃথিবী চোখের সামনে দৃশ্যমান পৃথিবীর কোনো নিয়ম রক্ষা করে না, যে সেখানে সূর্য ভিন্ন রকম আলো ছড়ায়, চাঁদ ভিন্ন রকম কিরণধারা বিতরণ করে, সেই পৃথিবীর আকাশে ভিন্ন রকমের গ্রহ নক্ষত্র শোভা বিস্তার করে। শিশুদের চোখে ম্যাজিক ল্যান্টার্নের ফোকর দিয়ে যেমন মায়া জগতের চেহারা মূর্ত হয়ে ওঠে, আমিও দুর্দানার মধ্যে মধ্য দিয়ে একটি গোপন পৃথিবীর নিবিড় স্পর্শ অনুভব করে একা একা রোমাঞ্চিত হয়ে উঠেছি। দুর্দানা যখন আমার সামনে এসে দাঁড়াতো, আমার শরীরের সমস্ত রক্ত মিছিল করে উজানে ছুটতে থাকলো। তরল রঙিন মদের নেশার মতো আমার চেহারা চেতনার মধ্যে সোনালি বুদবুদ খেলা করত। দুর্দানা একটি মেয়ে, একটি অজানা পৃথিবীর প্রতীক, এই ভাবনাটাই আমার জন্য যথেষ্ট ছিল। তার স্তনজোড়ার দিক আকৃতি কিরকম, অন্য মহিলার মতো তারও একখানা যৌনাঙ্গ আছে কিনা, মাসে মাসে তার রক্তস্রাব হয় কিনা এবং যন্ত্রণা সে অনুভব করে কিনা, এসব কথা কখনো আমার ধার্তব্যে আসেনি। একজন যৌবনবতী নারীর রূপ ধরে আমাদের দেশের ইতিহাসের পাল্টা স্রোত, যা গ্রামে গঞ্জে সর্বত্র হাজার বছরের বাঁধন ঠেলে বেরিয়ে আসার জন্য রক্তপাত ঘটাচ্ছিল, সেই প্রবাহটার সঙ্গে দুর্দানা আমার পরিচয় ঘটিয়ে দিয়েছিল। নারী আসলে যা, তার বদলে যখন সে অন্য কিছুর প্রতীক হয়ে দাঁড়ায় তখন তার আকর্ষণ করার শক্তি হাজার গুণ বেড়ে যায়। একটানা বেশ কয়েকটা মাস ঘোরের মধ্যে কেটে গেল। নিজের দিকে তাকাবার মোটেও ফুসরত পাইনি। এক শুক্রবারে ঘুম থেকে উঠে ঘরের চেহারা দেখে সারা গা কুটকুট করতে থাকলো। অনেক দিন থেকে ঘর ঝাড় পড়েনি, দেয়ালের চারপাশে ছাদে ঝুল জমেছে, তাতে অজস্র মাকড়সা বাসা বেঁধেছে, বালিশ ময়লা, বিছানার চাদর অনেক দিন বদলানো হয়নি, এখানে ওখানে কাগজপত্র ছড়িয়ে আছে। আমি নাস্তা শেষ করে এসে প্রথমে ঝুল ঝাড়লাম, তারপর বিছানার চাদর, বালিশের ওসার, তোয়ালে এসব সাবান মেখে বালতিতে ডুবিয়ে রাখলাম। নতুন চাদর বের করে বিছানায় পেতে দিলাম, বালিশে নতুন ওসার লাগালাম, বইপত্র গোছগাছ করলাম। অনেকগুলো চিঠির জবাব দেওয়া হয়নি। মনের মধ্যে অপরাধবোধের পীড়ন অনুভব করলাম। মায়ের পরপর তিনটে চিঠির কোনো জবাব দেয়নি। ঠিক করলাম প্রথমে মাকে, তারপর চাচাকে চিঠি লিখব, বাকি চিঠিগুলোর জবাব অন্য সময় দেব। কাপড় চোপড় পরিষ্কার এবং চিঠিপত্র লেখা অর্ধেক বেলা চলে গেল। ফলে আমি ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিলাম। দুপুরবেলা খেয়ে এসে বিছানায় পিঠ রেখেছি, এমন সময় দরজায় একে একে তিনবার টোকা পড়ল। আমি তাড়াতাড়ি উঠে দরজা খুলে খুলে দিতেই একজন বুড়ো মতো ভদ্রলোক আমাকে সালাম দিলেন। আগন্তুক বেশ লম্বা, মুখে ছাগল দাড়ি, পরনে পাজামা এবং লম্বা নীল নীল রঙের শার্ট, শার্টের তিন দিকে পকেট। দেখলাম তার উপরের পাটের দুটো দাঁতই নেই। আমি ভদ্রলোককে বসতে বললাম এবং কি কারণে এসেছেন জানতে তিনি একগাল অমায়িক হেসে জানালেন, তার তেমন বিশেষ উদ্দেশ্য নেই, আমার সঙ্গে অল্প স্বল্প কথাবার্তা বলতে এসেছেন। আমার সঙ্গে তার কখনো পরিচয় হয়েছিল হয়েছিল কিনা জানতে চাইলাম। ভদ্রলোক এবারও হেসে জানালেন, না, আমার সঙ্গে তার মৌখিক পরিচয় হয়নি বটে, তবে তিনি আমাকে চেনেন। নানা সভা সমিতিতে তিনি আমার বক্তৃতা শুনেছেন, আমার কথাবার্তা শুনে খুব পছন্দ হয়েছে, তাই আজ পরিচয় করতে ছুটে এসেছেন। ভদ্রলোকের কথাবার্তা শুনে আমার বুকের ছাতি একটুখানি ফুলে উঠল। তার দিকে সিগারেটের প্যাকেটটা বাড়িয়ে ধরলাম। তিনি সবিনয় প্রত্যাখ্যান করলেন এবং জানালেন, পান, সিগারেট, চা কিছুই খান না, কেবল দুপুরে এবং রাতে খাওয়ার পর মুখ শুদ্ধির জন্য অর্ধেক করে হর্তুকি খেয়ে থাকেন। মৃদু হেসে এও জানালেন, হর্তুকি সেবনের এই অভ্যাসে তিনি প্রাইমারি স্কুলের শিক্ষক অম্বিকা বাবুর কাছ থেকে পেয়েছিলেন। হর্তুকি খুব উপকারী জিনিস। এছাড়াও তিনি প্রতিদিন ঘুম থেকে উঠে পুরো এক গ্লাস ত্রিফলা ভেজানো পানি পান করে থাকেন। আর এই পানির গুণ এত বেশি যে পিত্তচড়া, অগ্নিমন্দা অগ্নিমান্দ এসব রোগ ধারে কাছেও ঘেঁষতে পারে না। ভদ্রলোকের কথাবার্তা শুনে তার উপর আমার ক্রমশ শ্রদ্ধা বৃদ্ধি পাচ্ছিল। এইরকম একজন সাত্ত্বিক স্বভাবের মানুষ সভা সমিতিতে আমার বক্তৃতা শুনে আমার প্রতি আকৃষ্ট হয়েছেন শুনে মনটা খুশিতে গান গেয়ে উঠতে চাইল। আমার উন্মা, বিরক্তি এসব কোথায় চলে গেল। আমি তো তরিবৎ সহকারে ভদ্রলোককে কোথায় থাকেন জানতে চাইলাম। ভদ্রলোক জানালেন তিনি আমার খুবই কাছে নীলক্ষেতের একটা অফিসে ছোটখাটো গোছের কাজ করেন। তার আসার কারণ জিজ্ঞেস করলে তিনি খুব খুব করে হেসে বল উঠলেন। তারপর বললেন, অত্যন্ত তুচ্ছ ব্যাপার স্যার, শুনলে আপনার হাসি পাবে। আমি বললাম, তবু আপনি বলুন। তিনি এক গ্লাস পানি খেতে চাইলেন। আমি পানি ভর্তি গ্লাসটা তার সামনে বাড়িয়ে দিলাম। তিনি আস্তে আস্তে ঢোক গেলে গিলে সবটুকু পানি পান করলেন। তারপর মুখ খুললেন। স্যারকে প্রতিদিন দুর্দানা বেগমের সঙ্গে চলাফেরা করতে দেখি। এরকম ভালো দাগহীন মেয়ে আমি কম দেখেছি। প্যান্ট শার্ট পরে একটু পাগলামি করলে কি হবে, একেবারে খাঁটি মেয়ে। ওই মেয়ের মধ্যে কোনো রকম নোংরামি থাকতে পারে না। আসলে স্যার, আমরা মুসলমানরা যতই পর্দা পর্দা বলে চিৎকার করি না কেন, পর্দা করলে যে মানুষের স্বভাবের পরিবর্তন হয়ে যাবে এটা কোন কোনো দিন ঠিক হতে পারে না। যাকে বলে ঘোমটার মধ্যে খ্যামটা নাচ, সে তো সব জায়গাতেই চলছে। ভদ্রলোক যেই দুর্দানার নাম উচ্চারণ করলেন আমি সচকিত হয়ে উঠলাম, কারণ এ পর্যন্ত দুর্দানার ব্যাপার নিয়ে যত মানুষ আমার সঙ্গে কথা বলেছে সবার কাছ থেকে একটা প্রচ্ছন্ন বিপদের ইঙ্গিত পেয়েছি। ভদ্রলোকের মতলবখানা কি আমি আঁচ করতে চেষ্টা করলাম। আমার চোখ মুখে একটা কঠোর কঠোরতার ভাব ফুটে উঠল।
সেটা ভদ্রলোকের দৃষ্টি এড়ালো না। তিনি জানালেন তার নাম ইউনুস মোল্লা, দুর্দানা বেগমের ভাইয়ের নামে নাম। তাই দুর্দানা বেগমের প্রতি একটা ভ্রাতৃসুলভ স্নেহ অনুভব করে থাকেন এবং সে এই স্নেহের টানেই তিনি আমার কাছে আসতে বাধ্য হয়েছেন। তিনি বললেন, স্যার, নামে নামে মিল হয়ে যাওয়ার মধ্যে একটা ব্যাপার আছে। যেমন ধরুন ইউনুস জোয়ারদার সাহেবকে আমি কখনো চোখে দেখিনি, তবু তার দুঃসাহসী কাজের কথা শুনতে শুনতে আমার একটা ইয়ে মানে আগ্রহ জন্মে গেছে। বুঝুন তো স্যার, নামে নামে মিল চুম্বকের মতো একটা আকর্ষণ সৃষ্টি করে। তাই স্যারের কাছে এলাম ইউনুস জোয়ারদার সাহেব সম্পর্কে কিছু জানার খুব খায়েশ। আমি জানা জানালাম জোয়ারদারের নাম তার মতো আমিও শুনেছি, কিন্তু তাকে কোনোদিন চোখে দেখিনি। আমার কথা শুনে ইউনুস মোল্লা সাহেব অবাক হওয়ার ভঙ্গি করলেন, কি যে বলেন স্যার, বোনের সঙ্গে এত খাতির অথচ ভাইয়ের ব্যাপারে কিছুই জানেন না, এটা কেমন করে হয়? আজ না জানতে পারেন, একদিন তো জানতে পারবেন। বেগম সাহেব আপনাকে না জানিয়ে কি পারবেন? স্যার, এরপর থেকে আমি আপনার কাছে আসা যাওয়া করতে থাকবো, অবশ্য স্যার স্যার যদি বিরক্ত না হন। আমার কেমন জানি সন্দেহ হলো। আমি বললাম, ইউনুস সাহেব ঠিক করে বলুন তো আপনি কি করেন? তিনি বিনয়ে বিগলিত হয়ে জানালেন, অদৃষ্টের ফেরে তাকে অতিশয় তুচ্ছ কাজ করতে হচ্ছে। তিনি নীলক্ষেত ব্রাঞ্চের স্পেশাল ব্রাঞ্চের ইন্সপেক্টর। বুঝলাম পেছনে গোয়েন্দা লেগেছে। পাগলা জগলুল আমার ভেতরে একটা বিশ্রী জিনিস ঢুকিয়ে দিয়েছে। আগের মতো জামা কাপড় পরে আমি নিশ্চিত হতে পারি না। আমার কাপড় চোপড় দুর্দানার একটা বিবেচনার বিষয় হতে পারে বলে আগেও চিন্তা করিনি। এখন পোশাক আশাকের ব্যাপারটা আমার প্রধান মনোযোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। কোন প্যান্টের সঙ্গে কোন শার্টটা পরলে ম্যাচিং ঠিক মতো হলো কিনা, এসব জিনিসের দৃষ্টি দিতে হচ্ছে। অসম্ভব কষ্টের সঙ্গে আবিষ্কার করলাম আমার শার্টগুলো অত্যন্ত বিশ্রী, প্যান্টগুলোর কোনো ছিঁড়ি ছাদ নেই। পরে লজ্জা নিবারণ করা যায় কোনো মতে। এ পোশাকের ভেতর দিয়ে একজন মানুষের রুচি সংস্কৃতি প্রকাশিত হয়, এসব কথা কোনোদিন ঘুণাক্ষরেও মনে আসেনি। তাই ধার করে নতুন জামা কাপড় বানাতে হলো। আগে একটা শার্ট এক নাগাড়ে চার পাঁচ দিন পরতাম, এখন দুদিনের বেশি পরলে দুর্গন্ধে নিজের শরীরটাই গুলিয়ে উঠতে থাকে। ঘন ঘন লন্ড্রিতে পাঠাবার মতো পয়সা আমার নেই। নিজের হাতে পরিষ্কার করে তারপর ইস্ত্রি করি। ইস্ত্রি করা শিখে নিতে হয়েছে। আমার নিজের স্ত্রী ছিল না, কে কেনারও পয়সা ছিল না। আমার এক বন্ধুর বড় বোনের বাড়িতে একটা ইস্ত্রি নষ্ট হয়ে পড়েছিল। সেই অকেজো জিনিসটাকেই মেরামতের দোকান থেকে সারাই করে কোনো রকম কাজ চালিয়ে নিই। এক ছুটির দিনে কাপড় ইস্ত্রি করছিলাম। পুরনো মালে নির্ভর করার উপায় নেই, তার বেশি হলে কাপড় পরে যাওয়ার সম্ভাবনা। রেগুলেটর ঠিকমতো কাজ করছিল না, আবার যদি হাতে টাতে লেগে যায় শখে পটল তুলতে হবে। তাই সুইচ বন্ধ করে ভাবছিলাম এখন কি উপায়। ঘেমে সারা শরীর আমি মেয়ে উঠছিলাম। এই রকম একটা অবস্থার মধ্যে ঘরে ঢুকলো সেই বুড়ো দারোয়ান হাফিজ।
সে আমার হাতের দু আঙ্গুলে লম্বা একটা স্লিপ ধরিয়ে দিয়ে বলল, স্যার আর একুয়া ম্যাম ছাপ। তারপর খুব ধারালো একটা হাসি ছুড়ে দিল। এটা এমন এক ধরনের হাসি দেখলে সারা শরীরে জ্বালা ধরে যায়, অথচ কিছু বলার উপায় নেই। এই অস্বস্তিকর অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য বললাম, দুর্দানা এসেছে? হাফিজ একটা জবর জবাব দিল, না স্যার, এটা ম্যাম ছাপ, দেখলে চিনন যায়, দুর্দানা তো ফুল ছাপ। অপমানটা আমি গায়ে মাখলাম না, বললাম পাঠিয়ে দাও। অন্তত তিন মিনিট পর আমার ঘরে একটি মেয়ে ঢুকলো। মেয়ে আমি ইচ্ছে করে বলেছি, কারণ ভদ্র মহিলা হিসেবে তাকে মেনে নিতে আমার মন সায় দিচ্ছিল না। তার গায়ের রং অসম্ভব রকম ফর্সা, একখানা ফিনফিনে রেশমের শাড়ি তার শরীর ঢেকে রেখেছে। শরীরের প্রতিটি বাঁক স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। পানের রসে তার ঠোঁট দুটো লাল, মুখের ভাবে একটা অকাল প্রকৃতার ছাপ। মাথার চুলগুলো ছোট ছোট। এ ধরনের মেয়ে সচরাচর চোখে পড়ে না। মেয়েটির বয়স নেহায়েত কম হয়নি, কিন্তু বারটা ঠিকই আছে। অবশ্য এ কারণেই তাকে ভদ্রমহিলা বলা যাবে কিনা তাই আমি ইতস্তত করছিলাম। অবশ্য ভদ্রমহিলা দামি কাপড় চোপড় পরলেও তার পরার ধরন আপনা থেকে একটা আনাড়িপনা জানান দিয়ে যাচ্ছে। তার পোশাক আশাক দেখলে মনে হবে ওগুলা পরা হয়নি, শরীরের সঙ্গে ঝুলিয়ে রাখা হয়েছে। আমি বললাম, বসুন। মেয়েটি চেয়ারের উপরে থপ করে বসে কোনো রকম ভূমিকা না করেই জানিয়ে দিল, আমার নাম কল্পনা আক্তার লুলু। আমি এবার ইডেন থেকে বিএ ফাইনাল দেব এবং হোস্টেলেই থাকি। আমার আব্বা ছিলেন জগন্নাথ কলেজের ex vice principal Jalal Uddin Haider Chowdhury. Kalpana প্রতিটি শব্দ চিবিয়ে চিবিয়ে এমনভাবে উচ্চারণ করে যা মনের মধ্যে গেঁথে যায়, কিন্তু তার দাঁতগুলো খুবই সুন্দর। আমি বললাম, লুলু, আপনার আব্বা কি এখন বেঁচে নেই? মেয়েটি যেন তেড়ে এলো, আমার আব্বার সংবাদে আপনার কাজ কি? আমি আপনার সঙ্গে ঝগড়া করতে এসেছি। দুর্দানার সঙ্গে পরিচয় হওয়ার পর থেকে আমি সব রকম অসম্ভব অস্বাভাবিক পরিস্থিতির জন্য তৈরি থাকতে অভ্যস্ত হয়ে উঠেছি। আমি বললাম, লুলু, আমি কোথায় কিভাবে আপনার ক্ষতি করলাম? মেয়েটি মুখ ঝামটা দিয়ে উঠল, মশাই, আপনি নেকার মতো কথা বলবেন না। কি ক্ষতি করেছেন আপনি নিজে জানেন না? সত্যি সত্যি আমাকে মাথায় হাত দিয়ে চিন্তা করতে হলো, কখন কোথায় কিভাবে মেয়েটির ক্ষতি করলাম। আমি বললাম, লুলু, আপনি বোধহয় ভুল করেছেন। আপনি আমাকে তালাশ করছেন, আমি আপনি যাকে তালাশ করছেন আমি সে ব্যক্তি নই। আমার আপনার সঙ্গে আমার কোনো কোথাও কোনোদিন দেখাই হয়নি, সুতরাং ক্ষতি করার প্রশ্নই ওঠে না। আমার কথা শুনে কল্পনা আক্তার লুলু টেবিল থেকে পানির বোতলটা তুলে নিয়ে মেঝের উপর ছুঁড়ে মারল। ঝনঝন করে বোতলটা ভাঙলো, ভাঙা কাচের কুচি ঘরময় ছড়িয়ে পড়লো। আমি ভাবলাম মহা মুশকিলে পড়া গেল, আবার পাগল টাগল নয় তো? লুলু বলল, আপনাকেও আমি খুব ভালো করে চিনি। আপনার নাম জাহিদ হাসান, আপনি অত্যন্ত নোংরা চরিত্রের মানুষ।
আপনাকে চিন্তা আমার বাকি আছে? আপনার সঙ্গে মেলামেশা করার পর থেকে দুর্দানা অন্যরকম হয়ে যাচ্ছে। আপনি তাকে নষ্ট করেছেন। আপনাকে একদিন দেখে নেব। তার কথাবার্তার ধরন দেখে মজা পেয়ে গেলাম। আমি বললাম, না লুলু, দুর্দানাকে আমি নষ্ট করিনি। আমাদের সম্পর্ক এখনো পোশাকের বাঁধন অতিক্রম করেনি। লুলু কালির দোয়ারটা উঁচিয়ে ধরে বলল, আমার ইচ্ছে হচ্ছে এই এটা আপনার মুখে ছুঁড়ে মারি। বুঝলাম এই মেয়ের সঙ্গে কথা বাড়িয়ে লাভ নেই, মানে মানে এখান এখন বিদে করতে পারলেই বাঁচি। আমি বললাম, আপনি সত্যি করে বলুন তো, দুর্দানা কি আপনাকে বলেছে আমি তাকে নষ্ট করেছি? লুলু টেবিলে থাবা বাজিয়ে বলল, নষ্ট করবার বাকি কি রেখেছেন? এখন দুর্দানা আমার সঙ্গে ঘুমাতে চায় না, সে বাড়ি গিয়ে শাড়ি সালোয়ার কামিজ পরতে চায়। এসব তো আপনার কাছ থেকেই শিখেছে। আমি তাজ্জব বনে গেলাম। এ কেমন ধারা নালিশ! বাঙালি মেয়ে মাত্রই তো শাড়ি কিংবা সালোয়ার কামিজ পরে, দুর্দানাও যদি পরে তাহলে অন্যায় কোথায়? দুর্দানা শাড়ি পরুক, সালোয়ার কামিজ পরুক, সে তার ব্যাপার। লুলু, আমার অপরাধ কোথায়? এবার লুলু চিৎকার করে বলতে আরম্ভ করলো, আপনি নিজে মজা মারার জন্য তাকে মেয়ে বানানোর ষড়যন্ত্র করছেন। আমি চাই দুর্দানা সবসময় পুরুষ মানুষের মতো পোশাক পরবে, মেয়ে মানুষের পোশাকে তাকে একবারও দেখতে চাই না। আপনাকে এক্ষুনি কথা দিতে হবে, আপনি জীবনে কোনোদিন আর দুর্দানার সঙ্গে মিশবেন না। দুর্দানা সারা জীবন আমার এবং একমাত্র আমার থাকবে। আমাদের পুরুষ মানুষের প্রয়োজন নেই, আমরা দুজনেই যথেষ্ট। আপনাকে আমার কথায় রাজি হতে হবে, নইলে এক্ষুনি জোরে চিৎকার দিয়ে লোকজন জড়ো করে জানিয়ে দেবো আপনি আমার শ্লীলতাহানির চেষ্টা করেছেন। ভেবে দেখলাম এ মেয়ের পক্ষে কিছুই অসম্ভব নয়। লুলু যদি সত্যি সত্যি চিৎকার দেয় এবং বলে যে আমি তার উপর চড়া হয়ে শ্লীলতাহানির চেষ্টা করেছি, তাই শুনে লোকজন ছুটে আসবে এবং সবাই তার কথা সত্যি বলে মেনে নেবে। আমি আল্লাহর নাম নিয়ে শপথ করে বললেও কেউ আমার কথা বিশ্বাস করবে না। তাই আপদ কি করে বিদায় করা যায় চিন্তা করতে থাকলাম। অগত্যা আমাকে বলতে হলো, লুলু, আপনার কথা আমি মেনে নিলাম। আমি আর কোনোদিন দুর্দানার সঙ্গে দেখা সাক্ষাৎ করব না এবং তার সঙ্গে সম্পর্কও রাখবো না। লুলু বলল, মুখের কথায় চলবে না, আপনাকে স্ট্যাম্পে লিখে দিতে হবে। সে সত্যি সত্যি ব্যাগের ভেতর থেকে তিন টাকার স্ট্যাম্প বের করে আনলো। আমি তার কথা মতো লিখে দিলাম, আমি অমুকের পুত্র জাহিদ হাসান এই মর্মে অঙ্গীকার করিতেছি যে জীবনে দুর্দানা নামের মহিলার সঙ্গে দেখা সাক্ষাৎ করব না এবং কোনো প্রকার সম্পর্ক রাখবো না। আমার কাছে কাছ থেকে সই আদায় করে কল্পনা আক্তার লুলু গমিত হলো। কিন্তু আমি একটা বড় ধাক্কা খেলাম। দুর্দানা কি সমকামী? চলবে। ধন্যবাদ সবাইকে।